আমার কোনো ইচ্ছে ছিল না, তুমি বললে তাই লিখলাম। আমি কোনোদিন কবিতা লিখিনি, লিখিনি গল্প, ছড়া কিংবা গান। আজ আমি তাও লিখতে পারি। কি লিখি জানি না, তবে লেখার প্রতিটি বর্ণ, শব্দ, বাক্য তোমাকে নিয়ে, তোমাকে নিয়েই আমার সপ্তসুর। কি ভুল বললাম? মোটেও না। আমার কোনো ইচ্ছে ছিল না। আমি কখনো গোধূলি বেলায় আকাশ পানে চেয়ে থাকিনি। তুমি হাতটা বাড়িয়ে দিলে, তাই তো একটা ক্যাপশন হলো। আমি সাগরের ঢেউ শুনতে পারি, বলতে পারি মনে থই থই করা কষ্টগুলো। সাগরের বিশালতার মাঝে একাকার হয়ে দুঃখ ভুলে যাই। এক পলক ভাসি সুখের অথই জলে, আর চারদিকে দেখি জল থই থই, আর তোমার ভালোবাসা, জল থই থই ভালোবাসা।